সতেরো আঠেরো হচ্ছে তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় যদি বিজেপি দেখাতে পারে যে দশ পয়সা বিজেপি কেন্দ্র থেকে বাংলার রাজ্য সরকারকে পাঠিয়েছে আমি রাজনীতি করব না তৃণমূল হয়ে সভা সমিতিতে যাব না আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে আপনারা বাংলায় হারার পর যদি দেখাতে পারেন যে একশো প্রায় ঘন্টা এখনো পর্যন্ত বিজেপির কোন কর্মী কোন মন্ত্রীর ক্ষমতা হয়নি চ্যালেঞ্জ গ্রহণ করবে আমি আবার বুদ্ধুকে বলে যাচ্ছি আপনার যদি বুকের পাটা থাকে ভারতবর্ষ এবং বিশ্বের সব থেকে রাজনৈতিক দল

আর ব্যাংকের মাধ্যমে টাকা এলে আপনার কাছে কাগজ থাকবে আপনি কাগজ দেখান নামে ভারতের সবার থেকে কাগজ চাইছেন আর নিজেদের কাছে কাগজ নেই এতই এতই জড়া জীর্ণ বেহাল দুর্দশা আপনাদের আপনি যেদিনকে শ্বেতপত্র প্রকাশ করবেন আবাস প্লাস আর মানের একুশের পড়ে আমি তৃণমূলের জন্য সভা সমিতি করতে যাব আমি ছাব্বিশে আমরা একুশে মানুষকে রিপোর্ট কার্ড দিয়েছিলাম আমার ছাব্বিশে রিপোর্ট কার্ড দিলাম আপনি উনিশে ভোট পরের দিন থেকে হাওয়া হয়ে গেছিল এই বর্ধমানের মাটিতে প্রধানমন্ত্রী শেষ কবে এসেছিল বারোই এপ্রিল দু হাজার একুশ সালে তিন বছর আপনি কোন বিজেপি নেতা টিকি খুঁজে পাননি এখন নির্বাচন এসছে এখন মহিলাগত নেতারা বাংলা বিরোধী নেতারা আবার ডেলি প্যাসেঞ্জারে শুরু করবে কিন্তু আপনার দুঃখে আপনার বিপদে আপদে কে ছিল তৃণমূল কংগ্রেস ছিল আছে এবং থাকবে যারা মোদী গ্যারেন্টির কথা বলছে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই মায়েরা দাদা বলুন আপনি কার গ্যারান্টি নেবেন দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি হাত তুলে বলতে হবে কার গ্যারান্টি নেবেন দিদি না মোদি সবাই হাত তুলে বলুন দিদি না মোদি পিছনে যারা যারা মোদিজির গ্যারেন্টির কথা বলছে বলুন তো পাঁচ বছর দশ বছরের রিপোর্ট কার্ডটা নিয়ে রিপোর্ট কার্ডটা নিয়ে আসি দিয়েছি তাহলে এরা কেন আমি আপনাদের বলে যেতে চাই যে মানুষকে ভুল বুঝিয়ে গরিব মানুষের টাকা এটা আটকে রেখেছে আপনারা যারা বসে আছেন আপনারা ভাবেন আমার একটা ভোটের কি খবর দেখবেন না হাতি নিজের ওজন জানে না একটা গণতন্ত্রে কোন নেতা শেষ কথা বলে না সাধারণ জনগণ শেষ কথা বলে না আপনি চেয়েছেন বলে কেউ মুখ্যমন্ত্রী কেউ কেন্দ্রীয় মন্ত্রী কেউ প্রধানমন্ত্রী কেউ বিধায়ক কেউ যেদিনকে মানুষ চাইবে না হাজার চেষ্টা করেও কোটি কোটি টাকা খরচা করেও ইডি সিবিআই লাগিয়েও নিজের জামানতটুকু বাঁচাতে পারবেন না মানুষ যদি চায় আপনাদের দম্ভ চূর্ণ দম্ভ অদত্ত অহংকার চূর্ণ করতে দশ মিনিটের বেশি সময় লাগবে না আমি সেই কারণে আপনাদের বলছি যে এইবারের ভোট শুধুমাত্র কেন্দ্র সরকারের মন্ত্রীদের কেন্দ্র সরকারের প্রতিনিধিদের প্রত্যাখ্যান করার ভোট নয় বা কেন্দ্র সরকার নির্বাচিত করার ভোট নয় এটা প্রতিবাদের ভোট এটা প্রতিশোধের ভোট এটা প্রতিরোধের ভোট আপনাদের যেভাবে ভংখা নিয়েছে 10 বছর ধরে যারা বাংলার মানুষের টাকা বাংলার মানুষকে নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত শোষিত অত্যাচারিত মনে রেখেছেন তাদেরকে ছোট্ট জবাব দেওয়ার ভোট এমন ওদের ভোট নিতে হবে যাতে আগামী দিন এই ভারতীয় ভোট দিতে হবে কিন্তু ভোট দিন নিজের অধিকারকে সামনে রেখে আপনি একশো দিনের টাকাকে সামনে রেখে ভোট দিয়েছিলেন পেয়েছেন দু হাজার ভোট দেবেন নিজের বাড়ির অধিকারকে সামনে রেখে প্রধানমন্ত্রী বলেছিল দু হাজার বাইশ সালের আগে আমি সবার বাড়ির ব্যবস্থা করব আজকে দু হাজার চব্বিশ সাল বলুন বাড়ির ব্যবস্থা হয়েছে হয়েছে কে টাকা আটকেছে যারা বাড়ির জন্য আবেদন করেছিলেন শুনে রাখুন আট হাজার কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্রের সরকার আট হাজার কোটি টাকা বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা